আপনারা যারা লুটপাটের জন্য প্রস্তুত ঘুমাই থাকেন। আশরাফ উদ্দিন নিজান যতদিন নেতৃত্ব দিবেন, আজকে রামগতি থানা খালি, আজকে রামগতি থানার ডিউটি করতে হচ্ছে আমাদেরকে রাত জেগে শিফটি ডিউটি। আজকে কমলনগর খালি, কমলনগরে বিএনপি লোকজন শিফটিং ডিউটি করতে হচ্ছে। আজকে সেনাবাহিনী বলতে বাধ্য হয়েছে বাংলাদেশে দুটি থানাতে আক্রান্ত হয় না, একটা রামগতি আর একটা কমলনগর। এই কাজটি শুধু একমাত্র প্রিয় নেতা বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেবের জন্য সম্ভব হয়েছে। বন্ধুরা আমার, এখনো লঙ্কা অনেক দূরে।
অসংখ্য মিনিট আছে, চলো।
কোন ধরনের অন্যায়, কোন ধরনের অত্যাচার, কোন সিএনজির জিপি, কোন অটোরিকশার চাঁদা, কোন অটোরিকশাওয়ালা বেশি ভাড়া আর নেওয়ার চিন্তা করেন না। এই রামগতি বাজারে বহুত ভদ্রলোক সিএনজি অটো থেকে চাঁদা খেয়েছেন। আমরা মনে করি, আমরা মনে করি আপনাদের কাছ থেকে কোন রকম জিপি কিছু নেওয়া হবে না, কিন্তু আপনারাও আমাদের সাধারণ মানুষের উপরে দয়া করবেন, ভাড়া বেশি নেবেন না। আজকে এই রামগতি বাজারে নয় নং চরগাজী এবং আট নং বড়খেরি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন এবং অন্যান্য রাজনৈতিক দলের সমর্থনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অন্যায়ভাবে কারারুদ্ধ থাকার পরে মুক্তি উপলক্ষে আমাদের আজকের এই মিছিল। তো আমাদের বিভিন্ন কারণে আমরা আমাদের এই মিছিলটা মিটিংটা সুন্দরভাবে করতে পারি নাই, বৃষ্টি এবং বিভিন্ন কারণে। আমরা আপনাদের বাজারের দোকানদার যারা আছেন, ব্যবসায়ী, রিক্সা, অটো যারা আছেন, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমাদেরকে আরেকটু সময় দিবেন। আপনাদের এই ছেলে, আপনাদের এই সন্তান, আমাদের প্রিয় নেতা জননেতা এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব কিছুক্ষণের মধ্যেই আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা আমার, এক কাল যদি শাশুড়ির থাকে আরেক কাল বউর হয়, এটা প্রমাণ হয়েছে না? অতএব সবাইকে ধৈর্য ধরে এই ক্রান্তিকাল অতিক্রম করতে হবে। অতি উৎসাহ হয়ে কারো সাথে কোনো ধরনের খারাপ আচরণ, কারো সাথে কোনো ধরনের অন্যায়, জুলুম, নির্যাতনের দিন বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যার বাবা এদেশের রাষ্ট্রপতি সেনাপ্রধান ছিল, যার মা এদেশের প্রধানমন্ত্রী ছিল, সেই তারেক রহমানকে এই শেখ হাসিনার আমলেই দুর্নীতির মামলা দিয়ে কোমর ভেঙে এদেশ থেকে বিতাড়িত করেছিল। হাইকোর্টের রায়ে এই শেখ হাসিনার আমলেই তারেক রহমান নির্দোষ প্রমাণিত হয়েছিল। কিন্তু তারেক রহমান আজকে সতেরো বছর বাংলাদেশে আসতে পারে নাই। আপনারা দেখেছেন এই দেশের রন্ধ্রে রন্ধ্রে সেই ঢাকার গণভবন থেকে এই বড়খেরি চরগাজী পর্যন্ত এত হাজার হাজার লক্ষ লক্ষ গুন্ডা সন্ত্রাস বাহিনীর সৃষ্টি হয়েছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে দেখেছি কিছু সংখ্যক ছোট ছোট বাচ্চা যাদের মুখ দিয়ে দুধ পড়েছে, যারা ইউনিয়ন পরিষদের মেম্বার হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, আপনারা যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন এটা রামগতির মানুষ কিন্তু দেখেছে। আজকে আপনারা কোথায়? আজকে আপনারা কোথায়? ওই ওবায়দুল কাদের বলেছিল শেখ মুজিবের মেয়ে পালায় না, আমরা পালাই না। আজকে শেখ হাসিনা পেটিকেটও পড়তে পারে না, পালিয়ে গিয়েছে। এটা হচ্ছে ইতিহাস। প্রিয় বন্ধুরা আমার, এই ইতিহাস থেকে আমাদের দলের নেতৃবৃন্দকেও শিক্ষা নিতে হবে। তারেক রহমান আজকে বাংলাদেশের বাইরে থেকে জ্বলে পুড়ে খাঁটি সোনা হয়ে বাংলাদেশে আসতেছে। আপনারা যারা লুটপাটের জন্য প্রস্তুত, ঘুমাই থাকেন। আশরাফ উদ্দিন নিজান যতদিন নেতৃত্ব দিবে, আজকে রামগতি থানা খালি, আজকে রামগতি থানার ডিউটি করতে হচ্ছে আমাদেরকে রাত জেগে শিফটি ডিউটি। আজকে কমলনগর খালি, কমলনগরে বিএনপি লোকজন শিফটিং ডিউটি করতে হচ্ছে। আজকে সেনাবাহিনী বলতে বাধ্য হয়েছে বাংলাদেশে দুটি থানাতে আক্রান্ত হয় না, একটা রামগতি আর একটা কমলনগর। এই কাজটি শুধু একমাত্র প্রিয় নেতা বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেবের জন্য সম্ভব হয়েছে। বন্ধুরা আমার, এখনো লঙ্কা অনেক দূরে।
অসংখ্য মিনিট আছে, চলো।
কোন ধরনের অন্যায়, কোন ধরনের অত্যাচার, কোন সিএনজির জিপি, কোন অটোরিকশার চাঁদা, কোন অটোরিকশাওয়ালা বেশি ভাড়া আর নেওয়ার চিন্তা করেন না। এই রামগতি বাজারে বহুত ভদ্রলোক সিএনজি অটো থেকে চাঁদা খেয়েছেন। আমরা মনে করি, আমরা মনে করি আপনাদের কাছ থেকে কোন রকম জিপি কিছু নেওয়া হবে না, কিন্তু আপনারাও আমাদের সাধারণ মানুষের উপরে দয়া করবেন, ভাড়া বেশি নেবেন না। প্রিয় বন্ধুরা আমার, আমি বলবো এই রামগতি বাজারে আজকের যে উন্নয়ন কি চোখে পড়ে না? কত সুন্দর রাস্তা, কি করেছে, দুর্নীতি করেছে। যিনি এই রামগতির গত ছয় মাসের এমপি ছিল, তিনি দুই হাজার চোদ্দ সালে এমপি হওয়ার পরে রামগতির রামগতির বংশধরী মানুষকে নির্বংশ করেছে, ইজ্জতদারি মানুষকে ইজ্জত হানা করেছেন। পালালেন কেন? পালালেন কেন? আপনি তো স্বতন্ত্র, আপনি তো পালাবার কথা নয়। শয়তান সব একই রকম। প্রিয় বন্ধুরা আমার, পাপ বাপকে ছাড়া অতীতের থেকে যদি শিক্ষা।